এডুকেশনের পক্ষ থেকে আবারও সমস্ত উচ্চ মাধ্যমিক ভাই বোনদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওটি আমরা তোমাদের যে এডুকেশন বই রয়েছে, এডুকেশনের যে সাঁতরা পাবলিকেশনের বইটি রয়েছে, সেই সাঁতরা পাবলিকেশনের বইটির অনুশীলনীর যে প্রশ্ন উত্তরগুলি, 43 নম্বর দাগের যে প্রশ্ন, 43 পাতার যে প্রশ্ন উত্তর, সেগুলি সম্পর্কে আলোচনা করা হবে। অতএব তোমরা কিন্তু ভিডিওটি প্রত্যেকেই দেখো এবং যারা সাঁতরা পাবলিকেশনের বইটি কিনেছো তারা তোমাদের যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেগুলি ঠিকঠাক করে করে নাও। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিখন শুরু হয়, শিখন কখন শুরু হয়? দেখো এখানে চারটি করে অপশন দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে শিখন শুরু হয় মাতৃজঠরে, শৈশবে, প্রারম্ভিক বাল্যে, প্রান্তীয় বাল্যে। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে শিখন শুরু হয় মাতৃজঠরে, এটা কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে দেখো পরের প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো learning is the modification of behaviour through experience and training উক্তিটি করেছেন। দেখো এখানে এর যে উক্তিটি করেছেন কে, এখানে চারটি অপশন দেওয়া আছে, সেগুলির মধ্যে প্রথম যে এর রয়েছে, প্রথমে যে অপশনটি রয়েছে সেটি হলো ম্যাকগিয়ক, উডওয়ার্থ, ক্রো অ্যান্ড ক্রো এবং স্ট্রিন। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন এ, ম্যাকগিয়ক, এইটি কিন্তু এর সঠিক উত্তর। তারপরে দেখো পরের প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো শিখনের সীমা বা লিমিট অফ লার্নিং নির্ধারিত হয় কার দ্বারা? প্রেষণার দ্বারা, অনুরাগের দ্বারা, সাধারণ মানসিক ক্ষমতার দ্বারা, পরিণমনের দ্বারা। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে এটি পরিণমনের দ্বারা। পরিণমনের দ্বারা কিন্তু শিখনের সীমা বা লিমিটেশনটা নির্ধারিত হয়ে থাকে। তারপরে দেখো 4 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রেষণা বা মোটিভেশন ব্যক্তির অভ্যন্তরীণ সাম্য অবস্থাকে বৃদ্ধি করে, নষ্ট করে, অপরিবর্তিত রাখে, প্রেষণার সঙ্গে অভ্যন্তরীণ সম্পর্ক রাখে। তো দেখো এখানে এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন বি, অপশন বি নষ্ট করে, এটা কিন্তু এর সঠিক উত্তর। তারপর দেখো এটি ছিল 4 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 5 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে এখানে দেখে নাও, 5 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো attention is the conation determined cognition উক্তিটি করেছেন মনোবিদ। এখানে দেখো রস, এছাড়াও আরও দুটি অপশন রয়েছে স্ট্রাউট, ম্যাকডুগাল, উডওয়ার্থ। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন বি, অপশন বি কিন্তু এর সঠিক উত্তর, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তারপর দেখো 6 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আমরা যখন কোনো বিষয়ে মনোযোগী হয় তখন বিষয়টি থাকে কোথায় থাকে? অবচেতন স্তরে, চেতনা স্তরে, চেতনার কেন্দ্রস্থলে, এর কোনোটিই নয়। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি, অপশন সি কিন্তু এর সঠিক উত্তর, চেতনার কেন্দ্রস্থলে থাকে। তারপরে দেখো 7 নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মনোযোগের শর্ত বা নির্ধারকগুলিকে প্রধানত ড্যাশ শ্রেণীতে ভাগ করা হয়। দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। এটি ছিল তোমাদের 7 নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখে নাও, এরপর 44 নম্বর দাগে যে প্রশ্নগুলি রয়েছে, বা সরি 44 নম্বর পাতাতে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি হলো, দেখো এখানে প্রথমে রয়েছে ক্লাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলো কে? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, থার্স্টোন, গার্ডেনার, ক্যাটেল, ভার্নন। তো এর সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি, এটি ক্যাটেল। তারপর দেখো 9 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রেষণা শব্দটি এসেছে ড্যাশ শব্দ থেকে, ল্যাটিন, গ্রিক, জার্মান এর কোনোটি এই নয়। তো এটি এসেছে অপশন এ ল্যাটিন শব্দ থেকে। তারপর দেখো পরের যে প্রশ্নটি রয়েছে, চার্লস স্পিয়ারম্যান ড্যাশ খ্রিস্টাব্দে মানসিক ক্ষমতা সংক্রান্ত নতুন তত্ত্ব উপস্থাপন করেন। তো দেখো এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 1904। তারপরে পরের প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো থার্স্টনের মতে মৌলিক উপাদানের সংখ্যা, এখানে 7টি, 5টি, 4টি, 9টি। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে 7টি। তারপরে দেখো পরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিখন একটি ড্যাশ প্রক্রিয়া, কৃত্রিম, স্বাভাবিক, অস্বাভাবিক। তো দেখো এখানে এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে কি, শিখন কিন্তু কৃত্রিম প্রক্রিয়া। এটি 12 নম্বর দাগের যে প্রশ্ন ছিল সেটি। এরপর দেখো 13 নম্বর দাগ থেকে দেখি। এরপর দেখো 13 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো অতীত অভিজ্ঞতা ও ড্যাশ এর সাহায্যে আচরণ ধারার পরিবর্তন ঘটে, আগ্রহ, প্রশিক্ষণ, অভ্যাস, মনোযোগ। তো দেখো এখানে প্রশিক্ষণের দ্বারা কিন্তু এর পরিবর্তন ঘটে থাকে। তাহলে এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে, এটি হয়ে যাবে অপশন বি, অপশন বি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে দেখো 14 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো ম্যাকডুগালের মধ্যে ড্যাশ হলো সুপ্ত মনোযোগ। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হবে বুদ্ধি, আগ্রহ, প্রেষণা, শিখন। তো দেখো এখানে ম্যাকডুগালের মধ্যে ড্যাশ হলো এটি আগ্রহ, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ। তারপর দেখো 15 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মনোযোগের ক্ষেত্রে মানসিক প্রক্রিয়া সংক্রান্ত 2টি, 3টি, 4টি, 5টি। তো দেখো মনোযোগের ক্ষেত্রে মানসিক প্রক্রিয়া সংক্রান্ত সংখ্যা, তাহলে কটা হবে এখানে? মনোযোগের ক্ষেত্রে মানসিক প্রক্রিয়া সংক্রান্ত সংখ্যা কটি হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে 2টি। তারপর দেখো 16 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো interest is latent attention and attention is the interest in action উক্তিটি করেছেন মনোবিদ রিভার, রাসেল, লাভেল, ম্যাকডুগাল। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে ম্যাকডুগাল, এটি কিন্তু বলেছেন ম্যাকডুগাল। তারপর 17 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা। এখানে দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন কে? স্পিয়ারম্যান। তারপরে দেখো 18 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মনোবিদ স্পিয়ারম্যান তার মানসিক ক্ষমতা সংক্রান্ত তথ্যটি প্রকাশ করেন। এখানে মনোবিদ স্পিয়ারম্যান তার মানসিক ক্ষমতা সংক্রান্ত মানে দ্বি উপাদান তত্ত্বটি, এটার কিন্তু উত্তরটা এই হয়ে যাবে 1904 খ্রিস্টাব্দে হয়ে যাবে। এটি ছিল তোমাদের 18 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 19 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে দেখে নাও। 19 নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সহগতির সহগাঙ্ক এর মান সর্বদা কত থাকে? সর্বদা 1 থাকে, সর্বদা 1 অপেক্ষা কম থাকে, সর্বদা 1 অপেক্ষা বেশি থাকে, সর্বদা 2 থাকে। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে সর্বদা 1 অপেক্ষা কম থাকে। এই বি কিন্তু এর উত্তর হয়ে যাবে, সর্বদা 1 অপেক্ষা কম থাকে, এটা কিন্তু এর উত্তর হয়ে যাবে। তারপর দেখো 20 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যখন দুটি চলের মধ্যে কোনো সম্পর্ক থাকে না তখন চলক দুটির মধ্যে সহগতি হয়, ধনাত্মক, ঋণাত্মক, শূন্য এবং ডি রয়েছে অপশন এ। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে শূন্য, শূন্য। তারপর দেখো 21 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ট্রেডার্স সমীকরণে বলতে বোঝায় বিপরীত, বিপরীত, পার্থক্যকরণ, সম্পূর্ণকরণ বা বাতিলীকরণ। দেখো এখানে ট্রেডার্স সমীকরণ বলতে বোঝায়, ট্রেডার্স সমীকরণ বলতে বোঝায় এখানে বিপরীতকরণ, এটাই কিন্তু এর সঠিক উত্তর বলে মনে হচ্ছে আমার, বিপরীতকরণ এটাই। তারপর দেখো 22 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো থার্স্টোনের দলগত উপাদান তত্ত্বে সাংকেতিক চিহ্ন আর দ্বারা বোঝানো হয়েছে স্থান প্রত্যক্ষণের ক্ষমতা, স্মরণক্রিয়া, সংখ্যা সংক্রান্ত ক্ষমতা এবং যুক্তি সংক্রান্ত ক্ষমতা। তো দেখো এখানে এই যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন ডি, যুক্তি করার যে ক্ষমতা, যেটাকে আমরা রিজনিং অ্যাবিলিটি বলি। তারপর দেখো 23 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো intelligence is the capacity to learn to profit by experience উক্তিটি করেছেন মনোবিদ স্ট্রিন, বাকিংহাম, ডেয়ারবর্ন, এছাড়াও এখানে আরেকটি অপশন রয়েছে। তো দেখো এই যে সঠিক উত্তর সেটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, সিমারন। তো এখানে দেখো এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি, সি কিন্তু এর সঠিক উত্তর। তারপর দেখো এখানে 24 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। জ্ঞানের শিখনের সবচেয়ে সহজতম স্তর হলো, জ্ঞানের শিখনের সবথেকে সহজতম স্তর হলো চিহ্ন শিখন, নিয়ম শিখন, ধারণা শিখন এবং সমস্যা সমাধান শিখন। তো দেখো এখানে প্রথমে যেটি রয়েছে অনেক বই দেওয়া আছে সেটি হলো সংকেত শিখন। তো দেখো এই সংকেতটাই হলো চিহ্ন শিখন, এটা কিন্তু সঠিক উত্তর। তারপর দেখো 25 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এস এর অর্থ হলো, এখানে দেওয়া আছে special ability, special power, special forces, special knowledge. তো এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশন এ, অপশন এ হয়ে যাবে এটি স্পেশাল এবিলিটি। তারপর দেখো 26 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো শিখন হলো ড্যাশ প্রক্রিয়া, ঊর্ধ্বমুখী, জন্মগত, নিম্নমুখী, অর্জিত। তো দেখো শিখন হলো কেমন প্রক্রিয়া? শিখন হলো অর্জিত প্রক্রিয়া। আমরা কিন্তু প্রত্যেকেই জানি শিশু কিন্তু জন্মগ্রহণের পর শিক্ষাটা গ্রহণ করে, সে কিন্তু জন্ম থেকে নিয়ে আসে না, তাই এটা কিন্তু অর্জিত প্রক্রিয়া। এটি ছিল 26 নম্বর দাগের প্রশ্ন।
এরপর দেখো 27 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, the ability of man বইটি ড্যাশ এর রচনা। তো দেখো এর যে সঠিক উত্তর হবে সেটি হচ্ছে থর্নডাইক। এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে থর্নডাইকের রচনা। তারপর দেখো পরে যে 28 নম্বর দাগের প্রশ্ন রয়েছে সেটি হলো মনোযোগের ড্যাশ একটি অভ্যন্তরীণ উদ্দীপক, আকার, মেজাজ, গতিশীল, নতুনত্ব। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে মেজাজ, মেজাজ। তারপর দেখো 29 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো জ্ঞানে এর শিখনের শেষ স্তর কোনটি? বাচনিক শিখন, সংকেতমূলক শিখন, ধারণা শিখন, সমস্যা সমাধানমূলক শিখন। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন ডি, এই সমস্যা সমাধানমূলক যে শিখন সেটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তারপর দেখো 30 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো ভি এর অর্থ হলো ভাষাবোধ, মূল্যবোধ, নীতিবোধ, সংখ্যাবোধ। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন এ, ভাষাবোধ, ভাষাবোধ। তারপর 31 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো মানসিক ক্ষমতার দলগত উপাদান নামক তত্ত্বের প্রবর্তক হলেন থার্স্টন, স্পিয়ারম্যান, গিলফোর্ড, থর্নডাইক। তো দেখো এখানে মানসিক ক্ষমতার দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন অপশন এ থার্স্টন। তারপর দেখো 32 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো তীব্রতা, মেজাজ, আকার, গতিশীলতা। তো এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন বি, মেজাজ কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। তারপর দেখো এটি ছিল তোমাদের 32 নম্বর দাগের প্রশ্ন। এরপর 33 নম্বর যে প্রশ্ন রয়েছে সেগুলি দেখে নাও। 33 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো শিখনের দ্বিতীয় স্তরটি হলো দেখো ধারণা বা সংরক্ষণ, গ্রহণ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে পুনরুদ্রেক। তারপর দেখো 34 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিখনের মৌলিক উপাদানের সংখ্যা হলো, শিখনের মৌলিক উপাদানের সংখ্যা হলো 2, 5, 4, 5টি। তো দেখো এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে 5টি। তারপর দেখো 35 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো যে উপাদানের প্রয়োজন হয় কোনো কোনো কাজে, সব কাজে, কেবলমাত্র শিক্ষামূলক কাজে, কেবলমাত্র গণনার কাজে। তো দেখো এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন বি, সব কাজে। তারপর দেখো 36 নম্বর দাগে, এটি ছিল 35 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 36 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো চিন্তা জগতের কোনো বিষয়কে সুস্পষ্টভাবে মনের সামনে নিয়ে আসার প্রক্রিয়াকে বলা হয় পরিণমন, প্রেষণা, মনোযোগ এবং আগ্রহ। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে 36 নম্বর অপশন সি, মনোযোগ। এটি ছিল তোমাদের 36 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 37 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বুদ্ধি মানুষের জন্মগত মানসিক ক্ষমতা, পরিবেশগত মানসিক ক্ষমতা, জন্ম ও পরিবেশগত মানসিক ক্ষমতার মিশ্রণ, জন্ম ও পরিবেশ বহির্ভূত ক্ষমতা। তো দেখো এখানে যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন এ, জন্মগত মানসিক ক্ষমতা। এরপর দেখো এটি ছিল 37 নম্বর দাগের প্রশ্ন। এরপর 38 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি দেখো মানসিক শক্তির তত্ত্বের মধ্যে কোনটি থার্স্টনের তত্ত্ব? দ্বি উপাদান তত্ত্ব, মানসিক শক্তি, তারপর আছে সাধারণ শক্তি এবং বহু উপাদান তত্ত্ব। তো এর যে উত্তর সেটি হয়ে যাবে বহু উপাদান। তারপর দেখো এটি ছিল 38 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 39 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো বুদ্ধি হলো শেখার ক্ষমতা, ড্যাশ এ কথা বলেছেন প্লেটো, অ্যারিস্টটল, থর্নডাইক, স্কিনার। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে প্লেটো। এবার 40 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি দেখো, মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন স্পিয়ারম্যান, থর্নডাইক, থার্স্টোন, গিলফোর্ড। তো দেখো এই যে সঠিক উত্তর হয়ে যাবে সেটি হচ্ছে অপশন সি থার্স্টোন। এরপর দেখো এগুলি ছিল তোমাদের প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে সেই প্রথম চ্যাপ্টারের সমস্ত MCQ প্রশ্ন যেগুলি তোমাদের অনুশীলনে দেওয়া ছিল সেগুলির উত্তর। এরপর তোমরা যদি এই অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীর যে উত্তরগুলি, মানে আমরা যেগুলোকে SAQ বলি, সেগুলির যদি তোমরা উত্তরগুলি চাও তাহলে কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাও। আমি এই তোমাদের যে এখানে SAQ প্রশ্নগুলি রয়েছে সেগুলোর কিন্তু উত্তর খুব শীঘ্রই করে দেবো। তোমরা যদি চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।